বন্ধুরা, হ্যামস্টার কম্বাটের 01/07/2024 তারিখের ডেইলি চিপারটি মিলিয়ে নিন। হ্যামস্টার সম্পর্কে সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম কোডটি হলো dot dash dot dot, that means L. দ্বিতীয় কোডটি হলো ডট, that's mean E. তৃতীয় code dash dot dot, that's mean D. 4 নম্বর কোডটি হলো dash dash dot, that's mean G. 5 নম্বর কোডটি হলো ডট, that's mean E. সর্বশেষ 6 নম্বর কোডটি হলো dot dash dot, that's mean R. আর আজকে ডেইলি চিপার কোডটি হলো লিটজার। তো মিলিয়ে নিন এখনই। আর সেই সাথে আপনাদের কাছে আবারও আবেদন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।